হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো, যে সেটিংসটি আপনি বন্ধ করে রাখলে কিন্তু আপনার ফেসবুকের ভিডিও কিন্তু মুহূর্তেই ভাইরাল হয়ে যেতে পারে। তাহলে কোথায় সেই সেটিংসটি কীভাবে আপনি করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? এখানে আসার পরে এই যে সেটিংস আইকন আছে, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু ওয়েট করবেন, তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন মিডিয়া, এই মিডিয়াতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে অপটোমাইজ এই অপশনটা অন করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন যে only mobile data, only WiFi, never auto plays videos, ঠিক আছে? আপনি এটা এই যে নেভার অটো প্লেস ভিডিও এখানে ক্লিক করে রাখবেন। তারপর আপনি দেখতে পারবেন যে এখানে নিচের দিকে এই যে video start with sound, reduce three D motion এটা অন করে দিবেন, সাউন্ড ইন the app এটা অন করে দিবেন। তারপর দেখতে পাবেন যে অলওয়েজ আক্স, এই জিনিসটা আপনি অন করে দেবেন। এটা যদি অন করে দেন তাহলে আপনি রিলস এবং ফটো ভিডিও যেগুলো দেন তাহলে কিন্তু সবগুলো অটোমেটিক আপলোড হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে। এটা অন করে রাখবেন। নিচের দিকে যে অটোমেটিক ক্লোজ ক্যাপশন, হ্যাঁ, এটা আপনি এটা চাইলে আপনি অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন, ঠিক আছে? That's it. এভাবে চাইলে কিন্তু আপনি ভিডিওগুলো সহজে কিন্তু ভাইরাল করতে পারেন।